আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠে এসে রান্নাঘরে আসছি, এসে রান্না করতে লাগছি সকালের নাস্তা। আর আমার আর আমার ননদের বেগুন ঘন্ট খেতে মন চাচ্ছে, বেগুন ঘন্ট করছি এখানে। আর ভাত রান্না হয়ে গেছে। এই যে বেগুন নিচ্ছি, এই যে চা বানাই নিচ্ছি এক কাপ। আর এই তেলে দিচ্ছি পাঁচফোড়ন, জিরা, বড়িগুলা ভেঙে নিব। একটু দুপুরে রান্না করতেছি ডাল, আর এই যে ডালটা তেলে দিচ্ছি, ডালটা ঝোল হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ আর রসুন, এই যে, আর এই যে ঢেঁড়স ভাজি করবো, এখানে কুটে রাখছি। গরুর মাংস রান্না করবো, এই যে গরুর মাংসটা এখানে ভিজাই রাখা হয়েছে। তো আমার মাংস রান্না করব, মাংসটা ধুয়ে নিচ্ছি। আর এখানে ঢেঁড়স ভাজি করছি, ঢেঁড়স ভাজিটা দিয়ে দিচ্ছি চুলায়, ডাল তেলে দেওয়া হয়ে গেছে। আর আজকে রোদের অনেক ইয়ে হচ্ছে, রোদ কি বাতাসই নাই, দেখেন একটু বাতাস নাই। এর মধ্যেই মানুষের কত কিছু হয়ে যাচ্ছে, বিয়ের অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ,
এই গরমের ভিতরে মানুষ বিয়ের অনুষ্ঠান, কত অনুষ্ঠান হচ্ছে, তাই না?
হবে না কেন? কোনো কিছু বাদ থাকে?
না, পড়াশোনা করতে করতে ময়না ভাত খাওয়াই দিয়েছে, খায় এখন আবার বসে পড়ছে, তাই না? বিছানা আবার বসেই আছে, কিন্তু এই দেখেন পড়ছে, তার পরীক্ষা তিন তারিখ থেকে। আর এত পরিমাণ রোদ বাহিরে, দেখেন বাহিরেরটা দেখায় আলো, কি অবস্থা, তাই না শোভা? পড়াশোনা হচ্ছে হচ্ছে না? ওইদিকে ফুপি পড়তেছে, এদিকে ভাস্তি পড়তেছে, দুই খাটে দুইজনা।
কারেন্ট নাই, কারেন্ট নাই।
কারেন্ট নাই।
আহ ঝাল এখানে জ্বলে যাচ্ছে।
মাংসটা চুলায় দেবো, তার জন্য দিয়ে দিচ্ছি এখন মশলা। এখানে পেঁয়াজ আর রসুন। খুবই অসুবিধাজনক কাজ করা হচ্ছে আমার মোবাইলের।
হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এখন দিব মরিচের গুঁড়া। খিদা লাগছে এখন আমার। একটু আলু দিয়ে আজকে রান্না করব তো, ওই জন্য মশলাটা একটু বেশি দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি নাকি ভুলে গেছি, হাই হাই লবণ কি দিচ্ছি? দিই নাই দিই নাই, লবণ দিয়ে দিছি। আর এই পাশে আম্মা জোবার জন্য চা বসাইছি, দুধ চুলার পারে। আর এখন দিব আদা রসুন বাটা আর মশলা। উঠা দিচ্ছি চুলায়। আর আমাদের এখানে খালি কারেন্ট যাচ্ছে, সকাল থেকে ভোরের থেকে দুই তিনবার চলে গেল কারেন্ট। এই যে মাংস কষানো হবে এখন, আর আমি নাস্তা করে নেব, তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এইখানে সব কিছু আছে খাবারের। এই যে বেগুন ঘন্ট সবাই খাইছে, পছন্দ হয়েছে সবার, আলু ভর্তা।
দেখেন আমার আম্মু খালি পড়তে দেয় না, আসি খালি বলে যে একটু ভিডিও তো করতে পারিস, চল একটু রান্নার ভিডিও করে দে।
ওরে বাবা,
আম্মু আমি এখন পড়বো।
আর যুবকুপি যাচ্ছে কম্পিউটার শিখতে এখন।
সারা সারা বেবি এখন টাকলু হয়ে গেছে।
আর ছাড়া ছাড়া চুল কেটে দেওয়া হয়েছে, ছাড়া চুলের জন্য অনেক গরম লাগে, আর আমাদের এখানে প্রচন্ড গরম পড়ছে।
ও এত ঢং করতেছে সারা। সারা একটু টাটা দাও তো,
আচ্ছা টাটা।
টু দর্শকের এখানে পাপ্পি দাও।
আচ্ছা দাও ফোন দাও।
ধরো
বেলায় হিজাব পড়ছে কেন?
এমনি মনে হলো তাই।
হুম হুম। আর জুবা যাচ্ছে, দেখো জুবা আইপিএসটাও বন্ধ করা ভুলে নাই। আসো আসো, যাক যাও। চুলা ভুনা করতেছি, আর এখানে ভাত দেবো চুলায়, পানি দিচ্ছি। আর রান্না হয়ে গেছে গরুর মাংস, আমার গরুর মাংস রান্না হয়ে গেছে, আলু দিয়ে রান্না করছি আজকে। রান্না শেষ, রান্নাঘর পরিষ্কারও শেষ, এখন ভাত চুলায় দিব।
হাই, আসসালামু আলাইকুম।
হাই ফ্রেন্ডস, মানুষ বলে
Hi guys, hi friends, I hope আমি খেয়ে ফেলছি। ভাবি আর সাদিয়া বসছে এখন। হুম, কি এটা?
ভালো হলো না?
হুম, এই যে ভাবি কি ভেন্ডি, হুম, ভেন্ডি দেখো দুইটাই বলে।
কি দেখাচ্ছে? ঢেঁড়স ভাজি
আমার গলা বসে গেছে তো, এটা কণ্ঠ আর ভারী লাগছে।
আর ডাল। আজকে আমি বেশি কিছু রান্না করে নাই।
আমার একটা বসায় করো, বসায় করো আমার। হ্যাঁ।
ঠিক আছে, তোমার
না না আর নিচ্ছে।
না যাবো এখন। মাংসের হাড্ডি খাচ্ছে দেখেন।
এই দেখেন দর্শক, আপনার সাদিয়া ভাবি, সাদিয়া আপু কত বড় একটা হাড় নিচ্ছে।
কি করব, এইরকম ধরনের জিনিস কেউ খায় না, আর আমার দাঁতে ঢোকে না, তার জন্য এটা এটা খাচ্ছে, আমি পছন্দ করি না।
না এই হাতটা মানে না, হ্যাঁ না, আর এই হাড়ের মধ্যে তেমন কিছু নাই, গোস নাই, তুমি খাও অসুবিধা নাই।
আমি এমন এমন মাংস পছন্দ করি, মানে সলিড মাংস খাই না, একটু তেল তেল মাংস এগুলা খাওয়া পছন্দ।
হ্যাঁ সলিড মাংস খাবে। হ্যাঁ কি খাসি না গরু এটা?
গরু গরু
আমি আজকে আমি জিজ্ঞেস করতেছি, দর্শক মনে করতে মনে খাইনি, ঢং করতেছে, আসলে না, আমি আজকে বউয়ের ঠেলে খাইনি, চর্মরোগের জন্য আমি ডিম দিয়ে ভাত খেয়েছি আর ভাজি।
না, ডিম দিয়ে খাই। খাওয়ার পরে যাচ্ছি একটু বাহিরে, কাজ আছে, দেখি কাজ সারা যায় নাকি। মেশিনের শব্দ খুব জোরে জোরে, কথা বোঝা যায় না। আব্বু আসবে, কাজ আছে, আমি যাচ্ছি একা একাই। সারা ঘুমাচ্ছে, ওই জন্য দুপুরেই বের হয়েছে।
আপনি নিজেই লাইভ লাইভ আসেন?
হ্যাঁ হ্যাঁ, লাইভে না, ভিডিও, ইউটিউবে চ্যানেল আছে।
ওই সাদিয়া শাড়ি গাছ ছিল না, সাদিয়া শাড়ি গাছ ছিল
বা ঈশ্বরদী বাজারেই তো চিনতে কতক্ষণ?
হ্যাঁ, ঈশ্বর দিবা, ওইটা ওর এরপরে লাগাইলে মোবাইল সেট করতে পারবো, তাই না?
ওটা যেভাবে সেট করে দেওয়া হলো না, ওটা আবার এখানে সেট করে
মানে এটা লড়বেও না, এক জায়গায় রেখে দিলে পারে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ নড়বে না, আপনি যে কোনো জায়গায় এভাবে ঘোড়ায় কাজ করতে পারবেন, ঠিক আছে, যেদিক সেদিক ঘোরাতে পারবেন।
ও আচ্ছা, আমি এখানে আসছিলাম, সবাইকে ভিডিও করে নিচ্ছি, দেখেন।
এই দেখেন আপনাদের সারামণি নানু হয়ে গেছে, নানু। চুল চুল কই, খালি নাই নাই বলতে, আপু চুল কই? ময়না ময়না এখন আমি বাইপাসে বেড়াতে গেছিলাম।
আম্মা কোথায় গেছিলেন? বাইপাস?
ও আমি তো কোনো কাজে গেছিলাম
ও ও আপুরের সঙ্গে, খালাম্মার সঙ্গে।
আমার সাথে। আচ্ছা আসি,
আচ্ছা, আর জিনিসগুলা কিভাবে নষ্ট করে দেখেন। এই যে টাকলু মেয়েটা, একটা টাক মেয়ে হয়েছে আমার। এই যে, এই যে বাবা, কি করতেছো তুমি? হুম, নষ্ট করে আমার ফুলের টপটা টেনে নিয়ে এসে এখানে রাখলো। খুব দুষ্টু, আমার কিচ্ছু রাখতে দেয় না। এই যে ছাড়া ছাড়ামণি, আসো বা, কি করো তুমি বেটা?
হ্যাঁ, আমি চুল স্ট্রেট করতে করতে কারেন্ট
কারেন্ট চলে গেছে, আইপিএস চলছে, কারেন্ট আছে আল্লাহর রহমতে। বাসায় আইপিএস লাগানোর জন্য গরম থেকে রক্ষা পাচ্ছি আর কি।
সারাদিন আমরা একশো বার গেছে।
হুম, একশো বার গেছে সারাদিনে। সারা মামনি।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
টাটা, আল্লাহ হাফেজ।